রাব্বুল আলামিন সূরা মাউনের ভিতরে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন, যখন সালাত কায়েম করে, সালাত আদায় করে, তাদের লোক দেখানোর জন্য দুনিয়ার খুশু খুশু তাদের ভিতরে থাকে, কিন্তু আখিরাতের খুশু খুজু, নামাজের খুশু খুজু এগুলো তাদের ভিতরে থাকে না। এই জন্য একটু বাচ্চা দুষ্টামি করতে পারে, একটু বাচ্চা কথা বলতে পারে, একটু বাচ্চা হাঁটাহাঁটি করতে পারে, সেই জন্য তুমি তাকে ধমক দিয়া মসজিদ থেকে বের করে দেবা, এইটা বোঝা যায় তুমি ওদেরকে ইসলাম থেকে দূরে সরানোর চেষ্টা করতেছো, ঠিক না? ছোট বাচ্চা আসবে, আমরা হাদিসটা শুনেছি না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের কেরাত বড় করবেন, ইচ্ছা করেছেন বড় করবেন, কিন্তু যখন বাচ্চার কান্নার শব্দ পাইলেন তখন কেরাত ছোট করেছিলেন। শুনছেন এটা? তার মানে কি বাচ্চার মা ওইখানে গিয়েছিল, বাচ্চার মাও সাথে গিয়েছিল। নবীজি চিন্তা করছে এই বাচ্চা যদি এখানে এসে কান্নাকাটি করে নামাজের ভিতরে ব্যাঘাত হতে পারে, মহিলার নামাজের ভিতরে সমস্যা হতে পারে, তিনি সেই জন্য সংক্ষেপে নামাজ পড়লেন। এতে কোনো সমস্যা নাই। সমস্যা আছে? তার মানে কি মসজিদে নামাজ পড়া এটা আমরা বাংলাদেশে একটা কালচার করে নিয়েছি, মসজিদে জামাতে নামাজ পড়বে শুধু পুরুষেরা, মহিলারা নয়, ঠিক না? আপনি দেখেন এই বাংলাদেশের ভিতরে শতকরা প্রায় 5টা 7টা মসজিদ থাকতে পারে, আর 95% মসজিদে শুধু পুরুষদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, আর অন্য কোনো নামাজের ব্যবস্থা নেই। আছে না? আছে আছে। আমি দেখেছি কিছু কিছু মসজিদ আছে যে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা, আলাদা নামাজের ব্যবস্থা। এখন আপনি আমি গত জুমায় যে আলোচনা করা হয়েছে এটা আপনিও শুনেছেন, আমিও বলেছি, অথবা অন্য মসজিদে যে আলোচনা করা হয়েছে আপনিও শুনেছেন, ইমাম সাহেব বলেছে, অন্য মসজিদে আপনি আলোচনা শুনেছেন, খতিব সাহেব আলোচনা করেছে, ঠিক না? এই আলোচনা শোনার পরে বাসায় গিয়ে ছেলেকে ডাক দিয়েছেন, আব্বু এদিকে আসো, মেয়েকে ডাক দিয়েছেন, আম্মু এদিকে আসো, স্ত্রীকে ডাক দিয়েছেন এদিকে আসো, মাকে ডাক দিয়েছেন, আম্মু এদিকে আসেন, এখানে বসেন। মসজিদে আজকে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, বাসায় গিয়ে তালিম করেছি, আমরা 100-র ভিতর 100% গ্যারান্টি, একজনও না। হয়েছে এরকমের? বাসায় গিয়ে ছেলে সন্তান মেয়েদেরকে মা বোন ভাই বোনকে ডাক দিয়া এখানে বসে তালিম করছেন, এমন লোক পাওয়া যাবে না, পাওয়া যাবে না। কিন্তু এখানে পুরুষে, কিন্তু শুধু পুরুষের নামাজ পড়বে, মহিলার নামাজ পড়বে না? পড়বে না? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা 124 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা নাকিরা। আল্লাহু আকবার। ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন, জাকার মানে পুরুষ, আর উনসা আর নারী। ওয়া ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন, যারা ভালো কাজ করবে শর্ত হয়েছে মুমিন হতে হবে। জাকারিন আও উনসা, নারী হোক পুরুষ হোক, যদি ভালো কাজ করে, সৎ কাজ করে, যদি মুমিন হয়, ওয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, যদি নারী হোক পুরুষ হোক যদি ভালো কাজ করে, আর এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে দাখিল করাবেন, ঠিক না? আর তাদের আমল থেকে চুল জাররা পরিমাণ, সরিষা পরিমাণও কমানো হবে না। তার মানে কি, আপনার স্ত্রীকে আপনি সাজেশন আপনি পড়াবেন, আপনার স্ত্রীকে তালিম দেবেন আপনি, আপনার স্ত্রীকে দিন শিক্ষা দেবেন আপনি, আপনার স্ত্রীকে ইসলামী পরিবার, ইসলামী মাইন্ডে যেরকম জীবনযাপন করতে হয় সেই দায়িত্ব হয়েছে আপনি পুরুষ। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের অভিভাবক হইল কারা? পুরুষ। কারা? পুরুষ। এখন এখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, তোমরা দিনের দুই প্রান্তে সালাত কায়েম করো এবং রাতের কিছু অংশ, রাত কিছু অতিবাহিত হওয়ার পরে। এখন এইখানে দিনের বেলা বলতে ফজর এবং মাগরিব বোঝানো হয়েছে, এইটা একমত। আবার কারো বোঝানো হয়েছে ফজর এবং আসর, এই একমত। আর রাতের নামাজ বলতে বোঝানো হয়েছে এশার নামাজ, বাকি বললো জোহর। জোহরের কথা পরে আসতেছে। তাহলে আপনি আমি নামাজ কিভাবে পড়ব সেটা আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ আমাদেরকে শিখাই দিয়ে গেছেন, দেন নাই? এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তার উপরে সালাত এইটা ফরজ হইল, তখন তার উপর সালাত হয়েছে। নবীজিকে বলছে তুমি নামাজ পড়ো, আল্লাহ বলছেন, আর তিনি কি নামাজ শুরু করে দিয়েছেন? তাকে শিক্ষা দেওয়া হয়েছে না? জিবরাইল আলাইহিস সালাম তিনি আসছেন, দুইবার আসছেন, কয়বার? দুইবার আইসা নবীজিকে নামাজ শিখাই দিয়েছেন। কিভাবে? জোহরের নামাজ পড়ছে কখন? নবীজি বলতেছেন, জিবরিল আলাইহিস সালাম আয়েশা নবীজিকে নামাজ শিক্ষা দিয়েছেন। নবীজি বলতেছেন প্রথম দিন যখন জিবরিল আসলো, আসার পরে জোহরের নামাজ পড়াইলো। কোন কোন নামাজ?